আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশ সালের গুগল রিপোর্টে নাম্বার ওয়ান একক গন্তব্যস্থান হিসাবে আমেরিকানরা এশিয়ার সবচেয়ে সুন্দর যে দ্বীপকে নিয়ে সবচেয়ে বেশি গুগল করেছে সেই দ্বীপ নিয়ে আলোচনা করব। Google year in search report অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা এশিয়ার যেই দ্বীপটিকে দ্বীপটি নিয়ে সবচেয়ে বেশি গুগল করেছে সেই দ্বীপটি হলো বালি। এবছর আমেরিকান পর্যটকদের দ্বারা গুগলে সবচেয়ে বেশি অনুসন্ধান করা একক ভ্রমণের গন্তব্য ছিল বালি। দ্বীপটি আদিম সমুদ্র সৈকত এবং প্রাচীন মন্দিরগুলোর জন্য পরিচিত। ইন্দোনেশিয়ার হলিডে আইল্যান্ড বালি এবছর ওয়ার্ল্ড ট্রাভেল অ্যাওয়ার্ডে বিশ্বের সবচেয়ে রোমান্টিক গন্তব্য হিসাবে মালদ্বীপ সহ আট প্রতিযোগিতাকে প্রতিযোগীকে ছাড়িয়ে গেছে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইন্দোনেশিয়ার হলিডে দ্বীপ বালি কেপটাউন, টোকিও এবং হোই আনের পরে বিশ্বের চতুর্থ সস্তা দূরপাল্লার গন্তব্য হিসাবে পরিচিতি পেয়েছে। বালি ইন্দোনেশিয়ার বিখ্যাত ছুটি কাটানোর দ্বীপ, যাকে কন্ডে নাস্ট ম্যাগাজিনের পাঠকের দ্বারা এশিয়ার সবচেয়ে সুন্দর দ্বীপ হিসাবে ভোট দেওয়া হয়েছে। পর্যটকের মান উন্নত করার জন্য পতিতাবৃত্তিতে জড়িতদের জন্য কড়াকড়ি করা হয়েছে। Google year in search report অনুসারে আমেরিকার গ্লেসিয়ার ন্যাশনাল পার্ক দ্বিতীয় স্থানে আছে, তারপর পেরুর মাচু পিচু, পনেরো শতকের ইনকা দুর্গ এবং পুয়ের্তো রিকোর সান জুয়ান আছে চতুর্থ স্থানে। ইন্দোনেশিয়ার গিলি দ্বীপপুঞ্জ এই বছর Google year in search report অনুসারে প্রথম সারিতে আছে। গিলি দ্বীপপুঞ্জ তিনটি ছোট দ্বীপ গিলি ট্রাইওয়ানগান, গিলি ম্যানো এবং গিলি ইয়ান নিয়ে গঠিত। বালির কাছে লম্বকের উপকূলে অবস্থিত। এরপর রিপোর্টে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি এবং মায়ামি। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।